সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি। এভাবে যদি একবার তৈরি করেন তাহলে দেখবেন আপনি প্রায় এই রেসিপিটি তৈরি করতে চাইবেন। এতটা সুস্বাদু হয়, খেলে আপনার মুখে লেগে থাকবে এর স্বাদ বহুদিন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। প্রথমে ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিলাম শুকনা মরিচ চার থেকে পাঁচটা। এই পর্বে দিয়ে দেব কাঁচা মরিচ পাঁচ ছটা। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এ পর্যায়ে দিয়ে দেবো রসুন কোয়া। এখানে আমি চার পাঁচটা রসুনের কোয়া এটা কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। এখন দেব আদা। এখানে আমি দুই থেকে তিন টুকরা আদা কেটে নিয়েছি টুকরা করে, সেটা দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ। চার থেকে চার থেকে তিন থেকে চারটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেব সরিষা। সরিষাটাকে আমি ধুয়ে নিয়েছি এক চা চামচের মতো সরিষা, সাদা আর কালো সরিষা মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম। আর দেব পোস্তদানা এক চা চামচ পরিমাণ। তো এ পর্বে দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচের মতো, দেব জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দেব লবণ এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দেব সামান্য পরিমাণ পানি। এখন এই সবগুলোকে আমি পেস্ট করে নিব, ব্লেন্ডার জার জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো এই মশলাটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি রান্নার জন্য চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো গরম হয়েছে, হালকা গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম কালো জিরা হাফ চা চামচ পরিমাণ। তারপরে আমি যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম, যে মশলার পেস্ট, সেটা দিয়ে নিলাম। এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা দূর হওয়ার জন্য একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। অনবরত নেড়েচেড়ে কষাতে হবে, খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না পুড়ে না যায়। তো জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। মশলার ঝাড় ঝাড়টা ধুয়ে আমি পানি দিলাম একটু, সে পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে খেয়াল রাখতে হবে যেন মশলাটা নিচে থেকে ধরে না যায়।
মিডিয়াম টু লো আছে মশলাটা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে আমি এক বাটি পরিমাণ নদীর চিংড়ি মাছ ব্যবহার করছি। তো এই চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এই মশলার সাথে কষাতে হবে। এখন দিয়ে দেবো লবণ। এর আগে একবার আমি লবণ দিয়েছি, তাই এ পর্বে লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে দিতে হবে, লবণ যাতে বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো চিংড়ি মাছটা দিয়ে অনেকক্ষণ কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি এই যে কাঁচা মিষ্টি কুমড়া আমি কেটে রেখেছিলাম, আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমি উপরের যে ছিলকা থাকে সেটা ছাড়াইনি, কচি মিষ্টি কুমড়া, তাই আমি খোসা সহ খোসা সহ আমি এই মিষ্টি কুমড়াকে কেটে নিয়েছি ডুমডুম করে। এখন এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে কষাবো এই চিংড়ি মাছ মিষ্টি কুমড়া মশলা সহ। এখন আমি নেড়ে চেড়ে দেবো। আর এই মিষ্টি কুমড়া কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি এখানে অনেক বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো, তাই দুই থেকে তিন কাপের মতো পানি এখানে ব্যবহার করেছি। এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে রাখ করে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে এ পর্বে। তো এখন প্রায় রান্নাটা শেষের দিকে। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা ব্যবহার করব। তো ধনিয়া পাতাটা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট, এখন আমি পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা রান্না করে একবার খেয়ে দেখবেন, একদম স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।